Hello, আসসালামু আলাইকুম everyone, welcome to Proma's vlog. Meat box খেতে কার না ভালো লাগে, এটা খুবই ফেভারিট একটা আইটেম সবার। আর আমরা ম্যাক্সিমাম এখন রেস্টুরেন্টে বা কোথাও গেলে মিট বক্সটা অর্ডার করে খাই, কেননা চিন্তা করলাম সবসময় তো বাইরে থেকে অর্ডার করে খাই, কেননা আজ বাসায় তৈরি করা যাক, তাই একটু চেষ্টা করলাম। So let's get into the video. ফার্স্টে দেখতে পেলেন সব কিছু সুন্দর করে ধুয়ে মুছে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেটের সময় অ্যাজ ইউজুয়াল আদা রসুন বাটা, একটু সয়া সস, একটু সস, একটু লবণ, একটু মরিচের গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি দিয়ে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এরপর অপরদিকে আমি রসুনগুলো ছোটো ছোটো পাতলা পাতলা চিকন করে কুচি করে নিয়েছি। মিট বক্সের মধ্যে রসুন জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এখানে মাশরুম দিতে পারেন, বাট আমার কাছে মাশরুম ছিল না, এই জন্য আমি দিইনি। এরপর অপরদিকে আমি আলুগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, একটু বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম সাইজ আকারে কেটে নিয়েছি। চলুন এবার চিকেনের জন্য একটা ব্যাটার তৈরি করা যাক। তো ফার্স্টে দেখতে পেলেন আমি সামান্য কিছু ময়দা, বেসন, সাথে একটু লবণ, গোলমরিচের গুঁড়ি, একটু জিরা গুঁড়ি আর হচ্ছে একটু মরিচের গুঁড়ি দিয়ে ভালো করে উপকরণগুলো মিক্সড করে নিয়েছি। এবার এক ঘন্টা পর চিকেনগুলো ফ্রিজ থেকে বের করে সুন্দর করে কোট করে নিব। আমি এখানে ডাবল কোটিং করেছি, আপনাদের যার যেরকম ইচ্ছা। আমি সিঙ্গেল কোটিংয়ের থেকেও আমার কেন জানি ডাবল কোটিংটা করলে খুব ভালো লাগে আর ক্রিস্পিও হয় অনেক। ও হ্যাঁ, ব্যাটারের মধ্যে অবশ্যই কর্নফ্লাওয়ার এবং একটু বেকিং পাউডার দিবেন, না হলে ক্রিস্পিনেসটা আসবে না। যে দেখেন আমি ফার্স্টে ব্যাট ময়দার মধ্যে ভালো করে চিকেনগুলোকে কোট করে নিয়ে এরপরে পানিতে নিয়ে দিয়ে দিয়েছি। পানি থেকে তুলে আবার পুনরায় কোট করে নেব। এভাবে করে এক এক পর্যায়ে সবগুলো এভাবে কোট করে নিব। আর যে চাটনি দেখতে পাচ্ছেন, কোট করে আমি সুন্দর করে চেলে নেবো, যাতে এক্সট্রা ময়দা যেগুলো গায়ে লেগে থাকবে ওগুলো ঝরে যাবে। যে দেখেন এভাবে সবগুলা চিকেন আমি কোট করে নিব। যে চালনির সাহায্যে ঝেড়ে নেওয়ার কারণে এক্সট্রা ময়দাগুলো সব পড়ে গেছে। যে দেখেন সবগুলো চিকেন আমি কোট করে নিয়েছি। এবার এগুলো আমি সেট হতে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। অপরদিকে আমি আলুগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিব। আলুর মধ্যে আমি সামান্য একটু লবণ, যেহেতু সেদ্ধর সময় আমি লবণ দিয়েছি তাই এখানে হালকা পরিমাণে লবণ দিব। আর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আলুগুলো কোট করে নিব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সবসময় আমরা দোকানে যে খাই বা কেএফসির ফ্রেঞ্চ ফ্রাই বলেন দোকানে, ওরা এভাবেই কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে, যার কারণে ওদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিস্পি হয়। চলুন এবার ভাজা যাক। একে একে আমি সবগুলো ভেজে নিব। ফার্স্টে আমি চিকেন ভেজে নিয়েছি, এখন আমি নাগেট ভেজে নিব। এটা আমার কিনা নাগেট ইউজ করেছি, আপনারা চাইলে বাসায় তৈরি করেও ব্যবহার করতে পারবেন। এটা আমি কাজী ফার্মের নাগেট নিয়েছি। আর এই যে এখন আলুগুলোও ভেজে নিব। ব্যাস ঝটপট তৈরি করে ফেলা যাবে মিট বক্স। এখন একে একে চিকেন, নাগেট, আলু দিয়ে তাতে সামান্য সস, মেয়োনিজ, একটু কালো গোলমরিচ দিয়ে মিক্স করে নিলে ঝটপট তৈরি হয়ে যায় মিট বক্স। এটা খেতে খুবই দারুণ ছিল, আর সাথে ছিল চা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।